কালকে রাতে প্রচণ্ড পরিমাণে হাওয়া হয়েছে। দেখো বাড়ির অবস্থা একদম পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে, আর বাইরেটাও দেখো একদম বাঁশের পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে। তো বৃষ্টি তো নেই, শুধু হাওয়া। দেখো আমি বাইরে একটু হাঁটতেছি, আর দেখো বাইরেটা এত অন্ধকার করেছে, মনে হয় যেন এখনই বৃষ্টি চলে আসবে। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো সাথে থেকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো টিপ টিপ করে তো এখনও বৃষ্টি পড়ছে, মানে অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যেহেতু উঠোনটা মানে ঢালাই করা, তার জন্য আর কি কাদা হয় না। তো আগে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে বাইরের কাজ করব। তো উঠোন টুঠোন ঝাড়ু দিয়ে নেওয়ার পর তারপরে একবারে ভিজে গেছি যেহেতু, স্নান করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এইদিকে চা বসিয়ে দিয়েছি। তো দুই ছেলেকে দুধ দিয়ে মুড়ি দেব, আর আমি একটু চা খেয়ে নেব। আর এইদিকে সকাল সকাল মানে শাশুড়ির সঙ্গে লেগে গেল একটু মানে কেচাল। তো জানি না কেন মানে বাড়ির বউদের কেন জানি না শাশুড়িরা ভালোবাসতে পারে না, এটাই আমি বুঝতে পারি না। এত কাজ করার পরও মানে এত কথা শুনতে হয়, মানে ধারণার বাইরে। তো আমরাও তো মানুষ, আমরাও তো একটা অন্যের বাড়ি থেকে আসা একটা মেয়ে। তো এটাই আমি বুঝি না, নিজের মেয়ের দুঃখ কষ্ট বুঝে, অথচ বাড়ির বউয়ের দুঃখ কষ্ট ওরা বোঝে না। তুমি যতই কাজ করো তবু তোমাকে 10টা কথা শুনিয়েই ছাড়বে। তো মনটা খুবই খারাপ। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে কতগুলো কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম। মন খারাপের মধ্যে কি করব, আমার কাজ তো আমাকে করতেই হবে। তো সেই কাপড়গুলোকে কেচে ধুয়ে শুকোতে দিচ্ছি। আকাশটা কিন্তু এখনও মেঘলা মেঘলা, বৃষ্টি যেহেতু নেই এখন। তো কাপড়গুলো ধুয়ে শুকোতে দিয়ে তারপরে এদিকে দুই ছেলে স্কুলের ব্যাগগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই ব্যাগগুলোই আর কি একটু ধুয়ে দেব। তো একটু ভিজিয়ে রেখে তারপর ধুয়ে দেব। তো স্নান করে দেখো আবার আমি সেই ভিজেই গেলাম, মানে কাপড় কেচে দিতে দিতে নাইটিটা আমার ভিজেই গেল। তো নাইটিটা চেঞ্জ করে তারপরে আমি যাব রান্নাঘরে।
তো দেখো এদিকে আবার বৃষ্টি চলে এলো, মানে তেমন বৃষ্টি নেই, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো একবারে রান্না কমপ্লিট করে দুই ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো রান্নাটা আজকে আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, মন মেজাজটা তো ভালো নেই, মনটা খারাপ হয়ে গেছে। তো রান্না খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আর এইদিকে দেখো ছেলেকেও টিউশনে দিয়ে এসে তারপরে ঘুমিয়েছিলাম, ছোট ছেলে আর আমি। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখো কাপড়গুলোকে মানে আগে গুছিয়ে নিচ্ছি। তারপর ছোট ছেলেও ঘুম থেকে উঠেছে, ওকে ও নাকি খিদে পেয়েছে, বলছে খেতে দিতে। তো দুধ বসিয়ে দিয়েছি গরম, ওকেও দুধ মুড়ি খেতে দেব। আর বড় ছেলে এখনও আসেনি, ও আসলে ওকেও দুধ মুড়ি দিয়ে দেবো। আর আমি একটু চা করে খাবো। এই যে দেখো ছোট ছেলেকে দুধ মুড়ি দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর সন্ধ্যা লেগেই গেছে, অন্ধকার হয়ে গেছে। তো বড় ছেলে চলে আসলো, তো ওকেও দুধ মুড়ি খেতে দিলাম। আর আমিও একটু মানে চা করেছি, সেই চাটাই মুড়ি দিয়ে বিস্কিট দিয়ে খাচ্ছি। যতই তুমি বৃষ্টিতে ভিজে কাজ করো, মানে যতই সকালবেলা উঠে কাজ করো, তবু তোমার কাজ কেউ দেখবে না, মানে ওরা নিজে যেটা করবে সেটাই ঠিক। আর খাওয়া দাওয়ার পর দেখো এইদিকে দুই ছেলেকে বই নিয়ে বসিয়ে দিয়েছি। তো বড় ছেলেও হিন্দি পড়ছে, আর এই যে আমার ছোট ছেলে হিন্দি লিখছে, বাংলা অ আ লিখছে, এখন হিন্দি অ আ লিখছে। এই যে দেখো।